নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা ভিডিও উপস্থাপন করতে। অবশ্যই মহালয়া সংক্রান্ত একটি ভিডিও। আজ তোমাদের সাথে মহালয়ার স্পেশাল আটখানা টোটকা ক্রিয়া, এগুলো কিন্তু স্পেশাল আটখানা টোটকা ক্রিয়া তোমাদের সাথে শেয়ার করব, যার দ্বারা তোমরা ভীষণভাবে উপকৃত হবে। গতকালের ভিডিওতে তোমরা আমার কাছ থেকে টোটকা ক্রিয়া জানতে পেরেছিলে, কিন্তু আজ যেটা জানাবো সেটা অত্যন্ত পরিমাণে স্পেশাল টোটকা ক্রিয়া। সমস্তটাই জানাবো বন্ধুরা, তবে চলো তার আগে আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে জানাই Ami Om er Maa চ্যানেল থেকে সবাইকে সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর যারা আমার ফেসবুক পেজ কোজাগরী ঘোষ এইখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকেও সুস্বাগতম জানাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আশা করব, শেয়ার করো আপনজনদের সাথে, কমেন্ট করে জানিও যদি কিছু জানার থাকে, অবশ্যই আমি তোমাদের কমেন্টের যথাযথ রিপ্লাই দেবো। প্রতি বছর এই আশ্বিন মাসে মহালয়ার দিনে পিতৃপক্ষের অবসান হয়ে শুরু হয়ে যায় দেবীপক্ষ, অর্থাৎ এই মহালয়া তিথি থেকেই মা উমার পুজোর সূচনা হয়ে যায়। প্রতিপদ তিথি থেকেই শুরু হয় নবদুর্গার পুজো, অর্থাৎ নবরাত্রি। এটি অমাবস্যার পরের দিন থেকেই শুরু হয়। মহালয়ার অমাবস্যার দিনে পিতৃপুরুষদের শ্রদ্ধা জ্ঞাপনের জন্য গঙ্গা বা যে কোনো পবিত্র নদী বা সমুদ্রে করা হয় তর্পণ। আবার ধরো যেখানে নদী বা সমুদ্র নেই সেখানে কোনো প্রতিষ্ঠিত পুকুরেও তর্পণের ক্রিয়াটি করা হয়ে থাকে। তাছাড়া শুধু তর্পণ নয়, পিণ্ডদান ও শ্রাদ্ধের মতো নানান আচার অনুষ্ঠান পালন করা হয়। বলা হয়েছে শাস্ত্রে যে পিতৃপক্ষে পূর্বপুরুষদের তিল এবং জল দান করলে তাদের আশীর্বাদে আমাদের জীবনের সমস্ত বাধা বিপত্তির অবসান ঘটে, জীবনে সুখ শান্তি ভরপুর থাকে। পিতৃপক্ষের শেষ দিনটি অর্থাৎ মহালয়ার অমাবস্যা তিথিটি হল তর্পণ, পিণ্ডদান ও শ্রাদ্ধ কর্মের জন্য একটি শ্রেষ্ঠ তিথি। এখন তোমাদের সাথে শেয়ার করব স্নানের সময় মহালয়ার স্পেশাল টোটকা, যেটা স্নানের সময় করতে হবে। এক নম্বর যেটা, সেটা হলো স্নানের সময় স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে সামান্য কালো তিলের সাথে গরুর কাঁচা দুধ মিশিয়ে সেই মিশ্রিত জল দিয়ে স্নান করবে। ফলে বিভিন্ন রকম গ্রহদোষ থেকে তুমি খুব সহজেই নিষ্কৃতি পাবে, চটজলদি নিষ্কৃতি পাবে এই শুভ তিথিতেই। চব্বিশ ঘন্টার মধ্যে মিরাকেল ঘটবে তোমার জীবনে। বুঝতে পারলাম? দু নম্বর যেটা, সেটা হলো স্নান তো করে নিলে, স্নান সেরে সূর্য প্রণাম করবে। তারপর তোমার বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে তবে খুব ভালো, নয়তো মন্দিরে অর্থাৎ শিব মন্দিরে গিয়ে বাবার মাথায় কালো তিল মিশ্রিত জল অর্পণ করো, অত্যন্ত শুভ ফল লাভ করবে।
অর্থ সংক্রান্ত সকল সমস্যা দূরীভূত হবে যদি তুমি এই টোটকা ক্রিয়াটি সুন্দরভাবে সম্পন্ন করতে পারো। বাড়িতে শিবলিঙ্গ থাকলে সেখানেই করো, নচেত শিব মন্দিরে যাও। তিন নম্বর যেটা, সেটা হলো সাদা বস্ত্র প্রদান করবে এই দিন। কোনো নারায়ণ মন্দিরে অথবা কৃষ্ণ বা গোপালের মন্দিরে, যদি সম্ভব না হয় তবে যে কোনো ব্রাহ্মণকেও কিন্তু দান করতে পারো সাদা বস্ত্র, ধরো সাদা ধুতি বা সাদা পাঞ্জাবি। ফলে কি হবে, তোমার জীবনে থাকা গুপ্ত শত্রু দূর হবে এবং অর্থাভাব যেটা তোমার জীবনে কন্টিনিউ চলে আসছে সেই অর্থাভাবও নাশ হবে। বোঝাতে পারলাম? যদি মন্দিরে গিয়ে কোনো গোপাল মানে নারায়ণের কোনো মন্দির বা নারায়ণের কোনো অবতারের মন্দিরে গিয়ে যদি তুমি এটা করতে পারো ভালো, যদি সেখানে গিয়ে সম্ভব না হয় সেক্ষেত্রে কোনো ব্রাহ্মণকেও দান করতে পারো। চার নম্বর যেটা, সেটা হলো এই দিন পাখিদের উদ্দেশ্যে চাল অথবা গম বা যে কোনো শস্য, অর্থাৎ পাখিদের খাওয়ার উপযুক্ত শস্য বা খাবার একটি বাটি করে রাখো, সাথে জল রাখো। কোথায় রাখবে? হয় বাড়ির ছাদে রাখো, নচেত যারা ফ্ল্যাটে বসবাস করো তারা ব্যালকনিতে রাখো। একটা জায়গায় যে কোনো শস্য পাখিদের খাবার উপযুক্ত এবং আরেকটা জায়গায় ভর্তি করে একটু জল রাখো। কারণ অত্যন্ত সূক্ষ্ম দেহে পিতৃপুরুষরা নানান রকম রূপ ধরে কিন্তু আমাদের বাড়িতে আসেন। বোঝাতে পারলাম? সেটা শুধু পাখি বলে নয়, গরু, কুকুর, ঠিক আছে, কাক এর মাধ্যমে কিন্তু আসে। তো এই কাজটা করতে পারো। এর এটা করলে তোমার মানে সাধারণত যে সমস্যার মধ্যে তুমি সবসময় পড়ছো, সেটা অর্থ সংক্রান্ত, মানসিকভাবে বলো, শারীরিকভাবে বলো, সেইগুলো কিন্তু কেটে যায়, পিতৃপুরুষের দোষ লাগে না। পাঁচ নম্বর যেটা, সেটা হলো এই দিন তোমার বাড়ির সামনে যে কোনো অশ্বত্থ গাছে একটি তামার ঘটিতে জল নাও, তার সাথে একটু কাঁচা দুধ মেশাও এবং একটি চিনি মেশাও। তারপরে মিশ্রণটা ভালো করে গুলে নিলে, করে সেই জলটি গাছটিকে সাতবার প্রদক্ষিণ করবে, ওই অশ্বত্থ গাছটিকে সাতবার প্রদক্ষিণ করবে। তারপর জলটি গাছের গোড়ায় ঢেলে দেবে। তারপর সন্ধেবেলায় সেই একই গাছের গোড়ায় গিয়ে একটি ঘিযুক্ত প্রদীপ জ্বালিয়ে আসবে, ফলে পিতৃপুরুষদের আশীর্বাদ লাভ করবে। এবার পিতৃপুরুষদের যখন আশীর্বাদ পাবে না, তখন তোমার জীবনে কোনো রকম সমস্যা থাকারই কথা নয়। বোঝাতে পারলাম? এই ক্রিয়াটা করবে। তবে বন্ধুরা, কাঁসা বা পেতলের ঘটি নিও না বা অন্য কোনো গ্লাসে করো না, এটা কিন্তু এটার জন্য কিন্তু তামার ঘটি প্রয়োজন। বোঝাতে পারলাম? আশা করি সকলের বাড়িতেই আছে, যাদের বাড়িতে নেই তামার ঘটির খুব একটা দাম নেবে না, একটা ছোট্ট তামার ঘটি কিনে নিতেই পারো।
ছ নম্বর যেটা, সেটা হলো যে কোনো বিশেষ কাজে বা শুভ কাজে বাড়ির বাইরে যাবার জন্য এই বিশেষ পুণ্যতিথিতে একটি তিলক তৈরি করে রাখো, ঠিক আছে? মহালয়ার দিন একটা সুন্দর করে একটা তিলক তৈরি করে রাখো, যেটা সারা বছর তোমার কাজে লাগবে। এর জন্য কি লাগবে বলো তো? যেটা মানে যেটা তৈরি করবে সারা বছর কাজে লাগবে। কি করতে হবে না, একটা তামার পাত্র নেবে, তার মধ্যে একটু কালো তিল নেবে। একটা তামার পাত্র নেবে, তার মধ্যে এক একটুখানি কালো তিল নেবে আর ঘি নেবে, তারপর একটু মধু নেবে, ঠিক আছে? সাথে একটু সাদা চন্দন বেটে দিতে হবে। যদি সাদা চন্দন বাটো বেটে দাও তাহলে তো ভালোই হলো। যদি বাটার কোনো পাটা না থাকে সেক্ষেত্রে তোমাকে করতে হবে সাদা চন্দনের গুঁড়োও পাওয়া যায়, এটা দেবে। দিয়ে সব কিছু একটু জল দিয়ে, একটু গঙ্গা জল দিয়ে মিশ্রিত করবে। একটা মিশ্রণ হয়ে গেল, একটা পেস্ট তৈরি হলো। তারপর ওর মধ্যে সোনার যে কোনো দ্রব্য দেবে, ঠিক আছে? তোমার তুমি পরো যে দ্রব্যটা সোনার, যেটা যেমন ধরো আংটি বা কানের যে কোনো কিছু দিয়ে সেই সমস্তটা দিয়ে ভালো করে গুলে নেবে, একটুখানি গঙ্গা জল দিয়ে গুলে নিলে, দিয়ে ওই সমস্ত জিনিসগুলো মিশ্রিত করে নিলে। তারপর সোনার জিনিসটি তুলে রেখে দাও। তুলে ধুয়ে তুমি পরার হলে পরে নাও বা যেখানে রেখেছিলে সেখানে রেখে দাও। বুঝতে পারলাম? এটা করলে দিয়ে সমস্ত জিনিসগুলো মিশ্রিত করে তারপর সে সোনার জিনিসটা তুলে নেবে, ধুয়ে আবার পরে নিলে। বাকি ওই মিশ্রিত দ্রব্যটি যে কোনো একটি পাত্রে তুলে রেখে দাও। যে কোনো শুভ কাজে যাবার সময় কপালে পড়ে যাবে, ফলে সব কিছু কাজে তোমরা সাফল্যতা অর্জন করবে, ঠিক আছে? যে কোনো শুভ কাজ, সেটা চাকরি সংক্রান্ত বলতে পারো, পড়াশুনো বলতে পারো, যে কোনো যে কোনো শুভ কাজ, একটা বিয়েবাড়ি সম্পর্ক সংক্রান্ত, উপনয়ন সংক্রান্ত বা তোমার অন্নপ্রাশন সংক্রান্ত যে কোনো শুভ কাজ আমরা যেগুলো বলি, সেটা করতে যাবার আগে, বাড়ি থেকে বেরোনোর আগে ওই তিলকটা লাগিয়ে যাবে কপালে। এবার সাত নম্বর যেটা, সেটা এখন আমি যেটা বলবো, সমস্ত প্রকার টোটকার থেকে সম্পূর্ণ একটা আলাদা প্রকার টোটকার কথা বলবো, যার দ্বারা শারীরিক অক্ষমতা, অর্থাভাব, ধার, পিতৃদোষ, চাকরি পাচ্ছ না, ব্যবসাতে উন্নতি হচ্ছে না, বিয়ে হচ্ছে না, যাবতীয় সকল সমস্যা থেকে নিষ্কৃতি পাবে এই টোটকা ক্রিয়াটি সম্পন্নের মাধ্যমে। তবে কি সেই বিশেষ টোটকা ক্রিয়া, খুব জানতে ইচ্ছে করছে। একটি পাতি লেবু নেবে, পাতি লেবুটি যেন অক্ষত অবস্থায় থাকে। তারপর সেই পাতি লেবুটিকে মাঝখান দিয়ে কেটে দেবে। ওই আধখানা লেবুই নেবে, আধখানা রেখে দিলে আধখানা লেবু নেবে। তারপর সেই লেবুটির পুরো রসটি চিপে বের করে নিলে।
ওই রসটি তুমি যে কোনো কাজে লাগাও, খাবারের কাজে লাগিয়ে নিতে পারো, ঠিক আছে? যে রসটা যেই লেবুটা থেকে বের করলে সেটা ফেলার দরকার নেই। বাকি যে ছোবড়া বা ছোগলাটি থাকছে সেটা উল্টো করে দেবে, মানে ঠিক উল্টো বাটির মতো শেপ করে নেবে। দিয়ে সন্ধেবেলায় দুটো লবঙ্গ নেবে। তারপর তোমার যে মনের ইচ্ছে, মানে তুমি যে কারণে এই টোটকাটি করছো সেটি বলবে, প্রার্থনা করবে। ধরো যেমন ওই দুটো লবঙ্গ হাতে নিয়ে তুমি প্রে করলে যে আমি যেন একটা ভালো চাকরি পাই। তারপর ওই বাটির মতো শেপযুক্ত উল্টোনো লেবুটিকে ওই দুটি লবঙ্গ দিয়ে দেবে, একটু সর্ষে তেল দেবে, দিয়ে একটা সাদা সলতে দেবে। সাধারণত যে সলতে আমরা সন্ধেবেলায় প্রদীপ দেখানোর সময় ব্যবহার করে থাকি সেই সলতে দিয়ে সেটিকে জ্বালাবে তোমার বাড়ির দক্ষিণ দিকে বা পশ্চিম দিকে। তবে সেটিকে মাটিতে রাখবে না, কালো তিল হলে ভালো হয়, নয়তো যে কোনো গাছের পাতা হলেও চলবে। তার ওপর ওইটিকে রেখে জ্বালাবে বা একটা প্লেট নিলেও চলবে। তারপর সেটাকে জ্বালিয়ে দেবে। জ্বালানোর পর হাত জোড় করে তোমার পিতৃপুরুষদের উদ্দেশ্যে বলবে, আমি আমার পিতৃপুরুষদের উদ্দেশ্যে প্রার্থনা করছি, যদি আমার সংসারে কারো দ্বারা বা আমার দ্বারা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো তার জন্য যেন কোনো সমস্যা না হয়, এটা বলবে। এটা বলবে দিয়ে তুমি বলবে যে আমি তার জন্য ক্ষমা প্রার্থী। বোঝাতে পারলাম যে তোমার কি বলবে, আমি আমার পিতৃপুরুষদের উদ্দেশ্যে প্রার্থনা করছি, যদি আমার সংসারে কারো দ্বারা বা আমার দ্বারা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো তার জন্য যেন কোনো সমস্যা না হয়, আমি তার জন্য ক্ষমা প্রার্থী, আমাকে বা আমাদেরকে ক্ষমা করে দিন, আমাদের কৃপা করুন, আপনাদের কৃপা ও আশীর্বাদ দুটোই আমাদের প্রয়োজন। তারপর পুরোটা জ্বলে গেলে চলে আসবে, দিয়ে পর দিন যে কোনো গাছের গোড়ায় রেখে চলে আসবে, দেখবে তোমার গৃহে থাকা বাস্তুদোষ দূরীভূত হবে। আর আট নম্বর সর্বশেষ যেটা, মহালয়ার দিন থেকে নবমীর দিন পর্যন্ত তোমার বাড়ির সদর দরজার বাম দিকে ঘি বা সর্ষের তেলের প্রদীপ প্রতিদিন সন্ধেবেলায় জ্বালিয়ে রাখবে। এর দ্বারা কি হবে, বাস্তুদোষ কাটবে, অর্থাভাব কাটবে চিরতরে এবং আয় উন্নতি ঘটবে। বন্ধুরা, এই যে স্পেশাল আট প্রকার টোটকা ক্রিয়া তোমাদের সাথে শেয়ার করলাম, এই ক্রিয়াগুলি অবশ্যই তোমরা পালন করবে, যার ফলে ভীষণভাবে উন্নতি করতে পারবে জীবনে। জীবনে কোনো রকম বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে না, যদিও বা হও সেটা মা কালী মা দুর্গার কৃপায় সরে যাবে। বোঝাতে পারলাম? সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।